চালতে পারবা না।
হয়
বল দেখি আর কোথাও কত ওরম খেলে এরম এরম
কি পাপ্পু শ্বশুর বাড়ি যেতে হবে?
হয় কবিরা তো ছোট বাড়িতে বেড়ে আসছে।
মারছে। ক্যামেরা ধরো নাই ভাবি,
যায় ভালো বলা খাতে হবে,
ভাবি ক্যামেরা ধরেন, আপনি কিসের কাজ করছেন, ক্যামেরা ধরবেন না।
খাওয়ালিয়া তো তুলে না খালি ভালো হোক আর খারাপ হোক, খাওয়ালিয়া তো তুলে না খালি বল বাড়তিছে না।
বল বাড়তিছে না, বাড়বে নে বাড়বে নে, ওর ছেলে আসতিছে না,
তাই নাই? আলহামদুলিল্লাহ। যাও বাবু, তোমার সাড়ে টাকার সাথে দোস্ত বানাই পাঠাই দিও, যাও।
দোস্ত বানাই দিয়ে নিয়ে যাবেন, দোস্ত বানাই দেবো।
হ্যাঁ,
ঠিক আছে।
ওই সাইডেও পড়ে গেছে বিছেলি।
কয়খান
আব্বা আব্বা,
দুবাইরাই টানতিছে।
এই জারাকাটি পড়ে গেছে সিয়াম।
আর আরো চার কেমন যাবে ওর হওয়ার
আর আপনি করছেন কি যে আমরা নিয়ে তুই তারপরে সাজাইবেন, চালু চালু লাগবে না।
ওবিটা তো ধীরে, ওটা তো পারে না সবাই, ওটা চালু না, এক একটু অটো যেতে আসতো না।
ও সিয়াম কি করতিস? ওই যে টুয়া টুয়েতিছে বলে।
হ্যাঁ
হ্যাঁ
কাকু
তুমি একটু ভালো করে ডিরেকশন দাও,
আসো আসো কাকু আসো, যেতে হবে রে।
ওরি ও পাঁচ মিনিট মধ্যে খেয়ে হয়ে যাবে, কি গামাও তুমি, দিয়ে দিলো সব যাবে।
হ্যাঁ
হাত চাইলে ঢেকে ঘিরে দিয়ে দিই
যাও
সব এই রাস্তা দিয়ে ছাড়াই দিতে হবে।
যাও
রোদ হইলে
সিয়াম এদিকে
আম্মুর কাছে যাও।
ডইলে দিতে লতি গুঁড়ো হয়ে যাবে না
আসো।
মনে না, আমি বাড়িতে খাই চলো
ছাতুর মতো।
হ্যাঁ
তাহলে হাঁটো বাড়ি হাঁটো, ভাত দিয়ে আসো, খাতে লাগে তুমি এসে বসে। ও তো লাইট তো দিই মানে হাত আর লাগবে না।
ও যাই মানুর, ওই দেখো বিছেলির পালা দিচ্ছে, ওই যে ও দেখতেছে ভ্যান, ভ্যান দেখতেছে, ভ্যান ভ্যান দেখতেছে।
তিন লাখ ধান হয়েছে
সেই হাসি সেই হাসি।
আল্লাহর কাছে দোয়া করো আমরা যেন বিশালি তিন লাখ টাকার বেচতে পারি, বুঝছো? মাম্মা মাম্মা মাম্মা, এটা হলো জাইমানুরের বিছেলি, তাই না? জাইমানুরকে, জাইমানুরের পিছনে এই টাকা ইনভেস্ট করা হবে, যে প্রফিট আসবে। হ্যাঁ
অলরেডি, পাঁচ লাখ টাকারই আসবে।
লাভ আসবে।
ভিডিওই করছি।
হ্যাঁ হ্যাঁ
মাসুদ কা যেখানে ওই মাসুদ বিক্রি করলে
কাকু এত ময়লা কে তোমার গতরে?
বলো, তুমি বলো, এদিকে আসো, বলো।
তুমি বলবো না আমি। পাপ্পু ভাই বলে দেন, এটা ভিডিও হয়ে যাক। কি খবর? এই যে বিচেলি নিয়ে জাইমার বিচেলি আবার শুটিং হবে।
কাজের ভিডিও এমনি করে দিয়ে দেবো না ভাই। গরমে কাপড় খুললে আবার কাপড় পরতে মন চাবে না ওই সময়।
তাও করতে হবে। মোট চল্লিশ পাউন্ড।
কিরে তোর হাত ভাঙ্গাইছে কিডা? দিয়ে যে আগে বাপ চুরি এড়ে বেড়াবি, বাড়ি দাঁত ভেঙে গেলাইছে গিরেছে ওর বাপ আর ওর ভাই।
এনারা সবাই বিছালি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতেছে।
আইসিতে এই যে ফাদার খালিতে না, ফাদার খালিতে নগদ এক লাখ আরো মোবাইলে বিকাশে টাকা ছিল মেলা টাকা ব্যবসায়ী চুরি এড়ে নিয়ে নলদি সে বিকাশের টাকা উঠাতে যে ধরা খেয়ে গেছে।
চুরি বিদ্যায় ট্যালেন্ট আছে ওর।
সারা
মনে হচ্ছে এই কোনা বেশি উঠে গেছে।
এই এই সাইড ভাই উঠে গেছে, ওই সাইড নিচে রয়েছে ভাই।
হুম।
বিচার দিল পরে আবার ই হবে, এরম মধ্যে উঁচু হয়ে যাবে, চার কোনা এরম নামে আসে। গুড ডে মাইক আসকে বেশ ভালো হইবে না। কিকাও কাকু গুড ডে মাখাই খাবে, গুড ডে মাখাই খাবে।
এই আবার
এগুলো হচ্ছে ভিজা, শুকাতে হবে।
ওই জন্য দিছিলাম। কি আছে এর কি আছে, রান্ধনির মতো গুঁড়ো হয়ে গেছে।
এই আবার কিছুক্ষণ পরে
দাবি
এই সব ভিজা।
এদের খাবার দাও, তাহলে মানুষ এর পর দিয়ে বেশি যাবে না।
চলো চলো চলো, তোমাদের খাবার দেবো।
না
ওই যে ওনাকে নামতে বলো, উপর থেকে নামতে বলো।
এক পাশে দিবি একবারে একবারে।
হুম, একবারে আর এটুক ধরে টিন ধরে আটকায় দিতে হবে, এরম বিশালে বিশালে সব ধরে।
ভিডিওতে কি বলেছি জানো? এর থেকে যে প্রফিটটা আসবে সব হচ্ছে জাইমানুরের।
সে আমার কি
সিয়ামের কি তোমারও আছে?
ভাই বলিছে তিনি রাখ আমার দেবে লাভ,
তোমার তো মাসিক বেতন আছে না, বোনাস আছে, সেটা বাদে।
ওটা বাদে আরে সব সাজাচ্ছে, সবের টাকা কই?
সেটা ভাইয়ের কাছ থেকে বুঝে নিবা, বুঝছো? এই যে ভেজাগুলো শুকিয়ে আবার এই উপরে পালা দিতে হবে।
আমাদের অনেক কাজ আছে।
এরা অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করে।
আবার কি
আলট্রা ওয়াইড লেন্স দিয়ে দাও, আমি।
এই মা মা মা, আমার মা কই? এই যে আমার জয় মানুষ, জয় মানুর, মানুর।
ভাই হয়ে গেছে ভাই।